হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে একটা রেসিপি নিয়ে চলে আসলাম। তো এখানে প্রথমে আমি কিছু মাশরুম কেটে নিয়েছি এবং পেঁয়াজ, কাঁচামরিচ সবগুলো কেটে, আমার এখানে কিছু চিকেন ছিল, ওগুলো আমি অ্যাড করে দিয়েছি। তো এগুলো সবগুলো সেটিং করার পরে আমি এখন প্যানের মধ্যে তেলটাকে গরম করে একে একে পেঁয়াজ, কাঁচামরিচ এবং মাশরুম দিয়ে দিব। দিয়ে দেওয়ার পরে সবগুলোকে একটু নাড়াচাড়া করে নিব ভালো করে। তো অনেক দিন পর আবার ভিডিও মেক করছি। আসলে অনেক দিন গ্যাপ থাকার পরে আর ইচ্ছাও করছে না ভিডিও করতে, তাও চলে আসলাম। যারা আমাকে পছন্দ করে হয়তোবা সবাই আমাকে মিস করছে। কি থেকে কি হয়ে গেল, তাই না? একটা ছোট কোটা আন্দোলন থেকে অনেক পুরো সরকারই চেঞ্জ হয়ে গেল। যাক, আল্লাহ যা করে ভালোর জন্য করে, আলহামদুলিল্লাহ। শুধু এটাই আমাদের আশা থাকবে এবং প্রত্যাশা থাকবে। স্বাধীনতা তো অর্জন করে ফেললাম, কিন্তু এটাকে ধরে রাখাটা অনেক কঠিন। তো ওভাবে করে সবাইকে একসাথে জোট হয়ে সবাইকে চলতে হবে। হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সবাইকে একসাথে কিন্তু জোট থাকতে হবে। যেহেতু একজনে কাজ করলেও ওটা কিন্তু তাড়াতাড়ি শেষ হয় না, ঠিক তেমনি 10 জন একসাথে যখন কাজ করে কাজটা কিন্তু সফলতাও পায় এবং শেষও হয়ে যায় খুব দ্রুত। ঠিক তেমনি আমরা যদি এক এক ধর্মের মানুষ যদি একসাথে জোট হয়ে আমাদের দেশটাকে ভালোর পথে নিয়ে যায় এবং ভালো কাজ করি, তাহলে দেখবেন যে সবার জন্য এটা অনেক ভালো হয়। তো আসলে পলিটিক্যাল কথাগুলো বলতে চাই না। যদি আমার এই রেসিপিটা ভালো লাগে, অবশ্যই ট্রাই করার চেষ্টা করবেন। আর আপনারা আমাকে যারা ভালোবাসেন, আমাকে যারা ফলো করেন, সবাইকে বলছি, প্লিজ লাইক দিবেন এবং আপনাদের ভালোবাসায় কিন্তু আমি অনেকটা দূর এগিয়ে যেতে পারবো। আপনাদের কারণেই কিন্তু কিছুটা এগিয়ে আসছি, তো আলহামদুলিল্লাহ। তো এখানে আমি কথা বলতে বলতে আমি এখানে সব কিছু দিয়ে, মাশরুম, চিকেন, পেঁয়াজ সব কিছু দেওয়ার পরে আমার ইদানিং ফেসবুকে শুধু এই পলিটিক্যাল বিষয়গুলো নিয়ে সবাই কথা বলে, তো খুবটা ভালো লাগে না। আচ্ছা, বাদ দিই এগুলা। তো এখানে আমি ফ্রোজেন পরোটা নিয়ে ফেললাম। আপনারা চাইলে নিজেরা বাসায় পরোটা বানিয়ে ওখানে উপরে একটু তেল ব্রাশ করে দিবেন। তো আমি ফ্রোজেনটা নিয়ে ফেললাম। এরপরে আমি এখানে ভেতরে পুরটা দিয়ে এখন পুরোটা কভার করে ফেলবো। আপনারা দেখতেই পাচ্ছেন আমি এটা কিভাবে করছি। এটা আমি মনে করি একদম বিকালের নাস্তা। আমার বিকালের নাস্তাটা কিন্তু
একদম পারফেক্ট হতে হবে।
আমি বিকালের নাস্তাটা একটু খুব ভালোভাবে খেতে পছন্দ করি। তো সেই জন্য আমি মনে হয় সবসময় আমি আপনাদের কাছে বিকালের নাস্তাটাই নিয়ে আসি। তো এনিওয়ে, ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক দিবেন। আপনাদের একটা লাভ বা লাইক দেওয়াটা আমার জন্য অনেক বেশি বেশি কিছু। তো এটা আমি ভালোভাবে একদম কভার করে নিলাম। এখন আমি চুলার মধ্যে একটা প্যান গরম করে তার মধ্যে একটু অয়েল ব্রাশ করে দিব। বেশি অয়েল দেওয়ার কোনো প্রয়োজন নেই, জাস্ট হালকা করে অয়েলটা ব্রাশ করে দিবেন।
এখন এটা এক পাশ হয়ে যাওয়ার পরে আমি এরপরে অপর পাশটা উল্টিয়ে দিব।
তো সবাই ভালো থাকবেন, সবাই সবসময় পজিটিভ চিন্তা করবেন, আমি সবাইকে বলি। এবং জীবনটা খুব ছোট, তো যার যেটা করতে ইচ্ছা করছে করে ফেলবেন, আরেকজনের কথা ভাবার কোনো প্রয়োজন নাই। আমিও যেটা করি সেটা আমিও করে ফেলি।
দেখতে পাচ্ছেন কতটা জুসি হয়েছে, তার চেয়েও বেশি খেতে অনেক মজা হয়েছে। তো সবাই ট্রাই করে দেখবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।